আপনি যান না, এটা আরও পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে সব করেন, টোটাল প্রশিক্ষণই আপনার এখানে হোক না, সমস্যাটা কোথায়? দেশটা যে কিভাবে চলে আমার মাথায় ধরে না। আপনি যে বললেন দিয়াবাড়িতে জায়গা ফাঁকা, টান দিলেই তো সে লোকালয় আসতেছে।
হ্যাঁ,
এরপরে এই প্লেন তেল তেলের কারণে পড়ে যাক, চাক্কা নামে না পড়ে যাক, কোথায় পড়বে? জাস্ট মানুষের উপরে।
মানুষের
সিগন্যালে প্রচুর গাড়ি থেমে যায়, থেমে গেলে দেখবেন এই গাড়িগুলার মালিক কারা। আপনি যান খুঁজে দেখেন, আমার চ্যালেঞ্জ করলাম। এটার ভিতরে ইলেকট্রিক মিটার রিডার পাবেন, ওয়াসার ইন্সপেক্টরের গাড়ি পাবেন, তিতাস গ্যাসের মিটার রিডার পাবেন, ইনকাম ট্যাক্সের পিয়ন পাবেন। তার পাশাপাশি দেখবেন ফুটপাত থেকে রশিতে বাহিনীর দুটো আনারস নিয়ে চলে হাঁটতেছে এক ভদ্রলোক, উনি পিএইচডি হোল্ডার, তিরিশ চল্লিশ হাজার টাকা বেতনে চাকরি।
আবু হেনা রাজ্জাকি ভাই, আপনার কাছে একটু কথা বলি যে আজকের যে মর্মান্তিক দুর্ঘটনা, এটি ছিল একটি বিমান প্রশিক্ষণ বিমানের যে বিধ্বস্ত হলো। প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, এটা মাথায় থাকে সবারই, দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার জন্য অনেক ধরনের ঘটনা থাকতে পারে, তদন্ত হবে, কিন্তু রাজধানী শহরের ভিতরে, এবং সবচেয়ে একটা ইনফরমেশন আপনাকে দেই যে আজকের যে মানে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির যে এই বিমানটি পরিচালনা করছিলেন, এটি ছিল তার ট্রেনিংয়ের শেষ ধাপ, এটাকে বলে সলো ট্রেনিং। এই সলো ট্রেনিংয়ে কোনো নেভিগেটর থাকে না, সাথে মনে করে ইয়া কোনো প্রশিক্ষক থাকে না, এটি একদম শেষ ধাপের ট্রেনিং তাকে দেওয়া হলো। কিন্তু সেটি একেবারে যখন তার বেস থেকে উড়ে হাতিরঝিল থেকে শুরু করে রাজধানীর উপরে সে উঠছিলেন, শেষ মুহূর্তে যখন তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, এটি পড়ে যায় স্কুলের উপরে, যেখানে শিশু, সবচেয়ে বড় কথা এখন পর্যন্ত যারা মারা গেছে, যারা আহত হয়েছে, তাদের বেশিরভাগই শিশু। কি বলবেন এটি নিয়ে?
আপনাকে ধন্যবাদ দিয়ে শুরু করতে পারতেছি না আমি আজকে, কারণ এটা এত টাচি ইস্যু, এত সেন্সিটিভ ইস্যু যে উনিশ জন অলরেডি মারা গেছে আপনি বললেন, যারা আহত হয়েছে হয়তো রেট বেড়ে যেতে পারে। এটা কাম্য ছিল না কারোই। দুই নম্বর, এটা কোনো সাধারণ এয়ারক্রাফট নয়, এর গতি অনেক বেশি,
হাই স্পিড।
স্পিড, কারণ আপনি যত স্পিড হবে তার গতি তত বেড়ে যায়। এটা যদি একটা নর্মাল এয়ারক্রাফট হইতো তাহলে হয়তো ওখানে থেমে যেত একটা জায়গায়, কিন্তু সে অনেকখানি ভেদ করে গেছে, ফলে এই ক্ষতিটা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই, এটা ট্রেনিং এয়ারক্রাফট। আমি ব্যক্তিগতভাবে মনে করছি আপনি যেটা বললেন এটা হতে পারে, আমি যে এয়ারক্রাফটটা চালাচ্ছিল, কি বললেন নাম, তৌকির, উনি এটা তার লাস্ট, এরপরে হয়তো তিনি সনদ নিয়ে বের হবেন।
হুম
এটা এমন হতে পারে, চাকরিটা কিন্তু সোনার হরিণ বাংলাদেশে। আমরা যত কথাই বলি, আপনি দেশ সেবার নামে যাই আর যে সেবার নামেই যাই, চাকরিটা কিন্তু সোনার হরিণ। এবং আজকে তার যেহেতু লাস্ট ডেট, তার ভিতরে একটা নার্ভাসনেস কাজ করতে পারে, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, কেননা এরপরই সে বের হবে। এটা হয়ে থাকলেও যে তার দোষ আমি তাও বলছি না, কিন্তু ঘটনাটা ঘটে গেছে। কিন্তু যারা অথরিটি, যারা এটাকে করেন, এই ট্রেনিং সেন্টার বলেন, ট্রেনিং স্কুল বলেন, ট্রেনিং কলেজ বলেন, ট্রেনিং এয়ারক্রাফট বলেন, আপনি যখন গাড়ি চালানো শিখবেন, আপনি তো শুরুতেই রাস্তায় নামতে পারবেন না। আপনি গাড়ি চালাইতে হইলে প্রথমত একটা মাঠে চালাবেন, তাও পাশে একজন লোক থাকবে, অর্থাৎ ট্রেনিং। এটাও ট্রেনিং চূড়ান্ত। আমি বলছি না সে চালানোর জন্য অনুপযুক্ত, কিন্তু আপনার লোকালয় এটা কেন? এটা তো আপনার থাকতে হবে একটা দূরের জায়গায়, যেখানে আপনার, আমি বলবো এটা রাষ্ট্রীয়ভাবে এখন থেকে চিন্তা করবে। আপনি কি জানেন যেখানে যতগুলো বাচ্চা মারা গেছে, কিংবা আরও যদি পাঁচ দশটা মারা যায় আল্লাহ মাফ করুক, আর যদি পঙ্গু হয়ে বেঁচে থাকে তাহলে তো জীবন শেষ। আর এখানে কয়টা নেভি অফিসার মারা গেছে, কয়টা এয়ারফোর্সের অফিসার মারা গেছে, কয়টা আর্মি অফিসার, মানে আমি ওই উনিশ জনের কথা বলছি, ওরাই তো ভবিষ্যৎ।
না, এখন পর্যন্ত যারা আহত আছে তারা কিন্তু বেশিরভাগের অবস্থা খুবই খারাপ, মানে নাইনটি শতাংশ পার্সেন্ট আরও বেড়ে যেতে পারে।
খুবই খারাপ, তার মানে ডেথ টোল অনেক বেড়ে যেতে পারে। তার মানে হচ্ছে, আমি বলছি ব্যথাটা কোথায়, যে আমরা কি তাহলে, আমরা তো ভবিষ্যৎ এয়ারফোর্স অফিসার হারাইলাম, নেভি অফিসার হারাইলাম, আর্মি অফিসার হারাইলাম, এর যারা মার এদের থেকেই তো আসবে।
আচ্ছা,
সুতরাং আমি মনে করি, আমি এটা নিয়ে বিশদ কিছু বলবো না, সিম্পলি বলবো এই ট্রেনিং যে বিষয়টা, এটাকে চূড়ান্ত করেন। আপনাকে একটু রিমোট এরিয়ায় যেতে হবে যেখানে লোকালয় নেই, অন্তত আপনি এই গণবসতির মধ্যে এইরকম ইয়ের মধ্যে, অবশ্য আমাদের ল্যান্ড কম, জায়গা কম, সেটাও আমি মানি, কিন্তু আপনাকে এটা চিন্তা করতে হবে নাম্বার ওয়ান।
ধন্যবাদ।
নাম্বার টু, ব্যথাটা আমি ভুলে যাব যদি আমাদের এয়ারফোর্সের স্লোগান আছে একটা, বাংলার আকাশ রাখিব মুক্ত।
যে বাংলাদেশের এখন এমন অবস্থা যে একটা রানওয়ে দিয়েই সব ধরনের বিমান পরিচালনা করতে হয়, এক। দুই নম্বর, উনি যেটা বললেন যে যারা বিভিন্ন স্কুল পরিচালনা করে, ফ্লাইট স্কুলগুলো, তারা কিন্তু বিভিন্ন মানে আরবান এরিয়াতে যে সমস্ত ইয়েগুলো আছে, এয়ারপোর্টগুলো আছে, সেগুলো ব্যবহার করে। শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠান মানে এয়ারফোর্স তারা এখানে ব্যবহার করলো। ঢাকা শহর তো এমনি বিশ্বের মধ্যে অন্যতম একটি ঘনবসতিপূর্ণ এলাকা, দুর্ঘটনা ঘটতেই পারে, দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু দুর্ঘটনার পরে যে কি ইম্প্যাক্ট পড়বে সেটা কি আমাদের কর্তৃপক্ষের মাথায় থাকে না? ভাই কি বলবেন একটু, রবিউল ভাই?
ধন্যবাদ। না, এটা তো একটা ধরেন মর্মান্তিক দুর্ঘটনা, যাকে সত্যি সম্পূর্ণভাবে শোকাহত। ইতিমধ্যে উনিশ জন মারা গিয়েছে, আটচল্লিশ জন দেখলাম যে মানে মারাত্মকভাবে দগ্ধ,
প্রায় নব্বই শতাংশ পড়া গেছে।
হ্যাঁ মারাত্মকভাবে দগ্ধ, দেড়শোর মতো আহত হয়েছে। খুবই হৃদয় বিদারী আর কি। এখন প্রশ্নটা হচ্ছে, প্রশিক্ষণ বিমান ধরেন উড্ডয়ন অথবা উড়ন্ত অথবা অবতরণ, এই প্রত্যেকটা জায়গাতে একটু ঝুঁকিতে থাকে, যেহেতু প্রশিক্ষণের অংশ।
হুম,
প্রশিক্ষণ, যে কোনো প্রশিক্ষণ মানেই হচ্ছে আপনি এক্সপার্ট না, কিছুটা হলেও আপনি ঝুঁকির মধ্যে আছেন।
ঝুঁকিপূর্ণ,
তো সেই জায়গাগুলি আরবান এরিয়াতে মানে আমার মনে হয় যে একেবারে বেমানান, উচিত নয়।
ঠিক না?
এখন সেটাকে আমরা দুর্ঘটনা ঘটলেই কেবলমাত্র অ্যাটেনশনে আনতে চাই, বা দুর্ঘটনা পরবর্তীতে এইগুলি যখন আমরা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে তখন আবার এগুলি ভুলে যেতে চাই। অনেকবার বলা হয়েছে বাংলাদেশের এই রাজধানীর মধ্যে কেন নৌবাহিনীর সদর দপ্তর থাকবে, এটা ধরেন চট্টগ্রাম হলে ভালো হয়।
একটু মানে একটু রিমোট এরিয়াতে।
অনেকবার বলা হয়েছে যে হ্যাঁ রিমোট কন্ট্রোল হয়, বা মোংলার ওইদিকে একটা সাব ই করা যেতে পারে, সেভাবে কিন্তু ভাবা হয় না। দেখবেন যে একেবারে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে নৌবাহিনী সদর দপ্তরটা রয়েছে, সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, সব কিছুই ঢাকা কেন্দ্রিক।
সব ঢাকা শহরে থাকতে হবে।
তো এই জায়গাগুলিতে আমার মনে হয় একটু বিকেন্দ্রীকরণের প্রয়োজন রয়েছে এবং আমাদের দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু দুর্ঘটনা ঘটলেও যেন তার মারাত্মক ক্ষতি জনজীবনের উপর না পড়ে, নাগরিকদের উপর না পড়ে, মানুষকে যথাযথ নিরাপদ যতটুকু রাখা যায় সেই প্রক্রিয়ার অংশ হিসাবে কিন্তু এগুলি বিন্যাস হওয়া উচিত।
ইয়ে মানে রেজাকে ভাই বলবেন যে দেখেন আজকে যে দুর্ঘটনাটা ঘটলো, নিঃসন্দেহে মর্মান্তিক দুর্ঘটনা, এটা রাজধানীতে হয়েছে, অনেকগুলো মানুষ আহত হয়েছে, অনেকগুলো শিশু আহত হয়েছে, মারা গেছে। তো দেখবেন যে এখানে ঢাকা মেডিকেল কলেজ আছে, সিএমএইচ আছে। একবার ভাবুন যদি এটা ঢাকার বাইরে কোথাও হতো, তো অন্ততপক্ষে আমরা ঢাকা মেডিকেল কলেজের মতো কিছু কলেজ আমরা বিভাগীয় শহরগুলোতে করতে পারিনি। ভাই যেটা বলছেন যে এই যে বিকেন্দ্রীকরণ, এটা কি সব কিছুর আগে আসা উচিত না?
অফকোর্স এগুলোর সাথে তো আমি একমত, একমত। শুধু ঢাকা শহরে দুই কোটি লোক বসবাস করে, প্রতিদিন সকালে অন্তত পঞ্চাশ লক্ষ লোক ঢোকে এবং বেরোয় যায়, আর দেড় কোটি লোক কনস্ট্যান্ট থাকে। আমরা কেন ঢাকামুখী? আমরা কেন ঢাকামুখী কেন? আপনি যদি কল্পনা করেন প্রতিটা ডিস্ট্রিক্ট, আমরা সব হাসপাতাল ঢাকায়, মেডিকেল কলেজ ঢাকায়, ইভেন আপনি এটা বাদ দেন না, ব্যাংকের হেড অফিসগুলো সব ঢাকায়, হেড অফিসের কোনো কাজই নাই। একটা হেড অফিস মুন্সিগঞ্জ, একটা হেড অফিস নরসিংদী নিয়ে সবাই সফিস্টিকেট হতে চায়। পিয়ন চাপরাশি তার সন্তান ইংলিশ মিডিয়ামে পড়বে। You should think, change your thinking. আপনার লেভেল মতো আপনি চলবেন। যেহেতু ওই যে দুর্নীতি, সবার কাছে আনলিমিটেড টাকা, আনলিমিটেড টাকা। আপনি পিয়ন, আপনি দেখবেন, এই কথাটা একটু আগে ওনার সাথে বলতেছিলাম যে রাস্তায় যখন দেখবেন যে ট্রাফিক সিগনালে সিগনালে প্রচুর গাড়ি থেমে যায়, থেমে গেলে দেখবেন এই গাড়িগুলার মালিক কারা। আপনি যান খুঁজে দেখেন, আমার চ্যালেঞ্জ করলাম, এটার ভিতরে ইলেকট্রিক মিটার রিডার পাবেন, ওয়াসার ইন্সপেক্টরের গাড়ি পাবেন, তিতাস গ্যাসের মিটার রিডার পাবেন, ইনকাম ট্যাক্সের পিয়ন পাবেন, অফিসার বাদই দিলাম, এদের সংখ্যা তো বেশি, অফিসার তো সংখ্যায় কম। তার পাশাপাশি দেখবেন ফুটপাত থেকে রশিতে বাহিনীর দুটো আনারস নিয়ে চলে হাঁটতেছে এক ভদ্রলোক, উনি পিএইচডি হোল্ডার, তিরিশ চল্লিশ হাজার টাকা বেতনে চাকরি করে। এখন এই যে এই লোকগুলোই আন্দোলন করে ঢাকা কেন্দ্রিক, তারা ঢাকায় থাকবে, সব কিছু ঢাকায় থাকবে কেন? Cut your coat according to your cloth, একটা কথা আছে। প্রত্যেকের ভাবতে হবে তোমার স্ট্যাটাসটা কি, যার যে লেভেলের স্ট্যাটাস তাকে সেই চিন্তা করতে হবে। আর যেটা বললো বিকেন্দ্রীকরণ, আপনি সব ডেভেলপ করেন, স্কুল কলেজ সবই ঢাকায় হবে কেন? মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি, ছয়তলা একটা বিল্ডিং ইউনিভার্সিটি হয়ে গেল, কথার কথা বলছি। এগুলাকে আপনি বিরাট ওয়াইড চিন্তা করতে হবে। এখন যদি বলি রাজনীতিবিদরা, ওনারা চিন্তা করবে, রাষ্ট্রের চিন্তক, কিন্তু চিন্তা করতে হলে রাষ্ট্র নিয়ে চিন্তা করতে হলে রাষ্ট্রবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী বলতে he may be a political person, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী লাগবে, মানে রাষ্ট্র নিয়ে যারা ভাববে, রাষ্ট্রটাকে বুঝতে হবে।
রাষ্ট্র নিয়ে বুঝতে হবে।
আপনি ওই যে বললো সিঙ্গাপুরের কথা, এয়ারপোর্ট থেকে বেরোয় একটা ভিজিটিং কার্ড দিবেন ট্যাক্সিওয়ালাকে, you believe it or not, he will not ask you any question, just বাসার সামনে গিয়ে গাড়িটা থামতেছে, because তার রাস্তা, তার সিস্টেম সব। আমাদেরটা এত দ্রুত হবে তা আমি বলছি না, চিন্তা করতে হবে ঠিক সেই জায়গাটায়। আমরা কি রাজনৈতিকভাবে গত তিপ্পান্ন বছরে যে কথাগুলো আমরা বারবার এখানে বলি, এইরকম চিন্তা আদৌ হইছে? হয় নাই। আমি দায়িত্ব নিয়ে বলছি হয় নাই। সুতরাং আপনি, এবং আমি এটাও বলি, আমার একটা জিনিস মনে আছে, প্রথম আলোতে একটা মিটিং, একটা রিপোর্টার ছিল বেশ কিছুদিন আগে, কি যেন যে কি মামলা নিয়ে সরকারের লয়াররা কিছু করছে না, এই প্রথম আলোর এই রিপোর্টের ভিত্তিতে সাথে সাথে মন্ত্রিপরিষদ মিটিংয়ে বসে যায়। আরে ভাই, একটা রিপোর্ট হইলেই মিটিংয়ে বসে যেতে হবে, তোমার প্রস্তুতি কি, মিটিংটা কি, রিপোর্টটা কি? কথার কথা বলছি, দেশটা যে কিভাবে চলে আমার মাথায় ধরে না। কেন আমি বলি, আমি যেমন একটা প্রফেশনে আছি, আমি কিন্তু আমার ফিল্ডটা জানি, ওই ফিল্ডে কি হয়, ভুক্তভোগীদের অবস্থা কি। এমন অনেক মামলা আছে এগারো বছর পর হিয়ারিংয়ে যাচ্ছে, কোনো লয়ার পক্ষে পাওয়া যাচ্ছে না, পরে খোঁজ নিয়ে দেখা গেল সাত বছর আগে দুই পক্ষ আপোষ করে ফেলছে, বাট কেস is pending. আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন যে যখন লিস্টে আসলো তখন খোঁজ নিয়ে জানা গেল দুই পক্ষ, অর্থাৎ তারা ফেড আপ হয়ে গেছে, এই টাইম কনজিউম করতে করতে একটা জায়গায় গিয়ে ফেড আপ হয়ে গেছে, মানে জাস্ট তখন কম্প্রোমাইজ করে ফেলছে। আমার ওই জায়গাটায় যেতে হবে যে এটা প্রথম হইলো আপনাকে চিন্তায়, যেমন সৎ আর অসৎ, চিন্তায় সৎ, চিন্তায় অসৎ। চিন্তা করে আগে অসৎ কাজটা করব, কাজ করার পর কিন্তু মানুষ সৎ অসৎ চিন্তা করে না। কাজে আপনার মাথায়, আমি দায়িত্ব নিয়ে বলছি, মাথায় সৎ চিন্তা থাকতে হবে। যে যত বড় কথাই বলুক, কারো মাথায় সৎ চিন্তা নাই। সৎ চিন্তা আপনার ভিতরে যতক্ষণে না আসবে, আপনি আপনার দেশের মঙ্গল করতে পারবেন না, সে যে লেভেলের যে ব্যক্তি হন। চিন্তায় সৎ থাকতে হবে এবং এটা দেখে অন্যদেরকে একসেপ্ট করতে হবে। আপনি যদি উপজেলা সিস্টেমটা আমি আজকে আসি, কি ক্ষতি ছিল উপজেলাটায়, ক্ষতিটা কি ছিল? প্রত্যেকটা উপজেলা কিন্তু একটা করে ছোট্ট ছোট্ট উপশহর হয়েছিল বিচার একটা আদালতের নামে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলবেন ওইখানে দুর্নীতি বেশি হয়, যে দুর্নীতি বলতে যাবো যে কোন জায়গায় হয় না, কোন জায়গাটায় হয় না, এক নম্বর। দুই নম্বর, আপনি মনে করেন আজকে হাইকোর্ট বিকেন্দ্রীকরণ যেটা করছিল এরশাদ সাহেব, আবার আলোচনা আলোচনা চলছে, এটার বিরোধিতাও করতেছে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এই বিকেন্দ্রীকরণের পক্ষে। কেন? রংপুর থেকে একটা লোক যখন ঢাকায় মামলা করতে আসে, তার আসা যাওয়ার খরচে তার অর্ধেক দিয়ে ওখানকার লোকাল লয়ার দেশে মামলা করতে পারবে, আর ঢাকায় আসলেই লাখ লাখ টাকা লাগতেছে। আমি নিজের চোখে দেখেছি একটা মামলার কথা বলি, একজনকে ফি দিছে এবং সেই লয়ার আমাকে বলছে, ফি দেওয়ার পর তারা একটু দূরে ফ্লোরে বসে মুড়ি আর চিড়া খাচ্ছে।
অর্থাৎ টোকাইয়া টাকা এনে সব টাকাগুলো তারা দিয়ে, আমি বলছি কেন এটা, আমি বলছি না মামলায় টাকা লাগবে না, কিন্তু আপনাকে চিন্তা সৎ কইরা জনগণের কথা ভাবলে এই সার্ভিসটা মানুষের দোরগোড়ায় দিতে হবে, এই কোর্ট আপনার দোরগোড়ায় দিতে হবে যাতে তার কষ্ট কম হয়। এই আজকে একটা ঘটনা থেকে এই যে বিকেন্দ্রীকরণ বললো, আমি একমত, আপনি যান না, এটা আরও পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে সব করেন, টোটাল প্রশিক্ষণই আপনার এখানে হোক না, সমস্যাটা কোথায়? আপনি যে বললেন দিয়াবাড়িতে জায়গা ফাঁকা, টান দিলেই তো সে লোকালয় আসতেছে, ওটা থেকে উঠলেই তো লোকালয়।
হ্যাঁ,
এরপরে এই প্লেন তেল তেলের কারণে পড়ে যাক, চাক্কা নামে না পড়ে যাক, কোথায় পড়বে? জাস্ট মানুষের উপরে পড়বে।
মানুষ।
এটা তো আপনাকে চিন্তা করতে হবে। ওই জন্য আমি কথাটা বলতেছিলাম, আজকে জাস্টিফাইড হবে বাংলার আকাশ রাখিব মুক্ত স্লোগান। আমি যদি দেখি কোনোদিন বাংলাদেশের আকাশকে মুক্ত রাখার জন্য এরকম বহু অফিসার মারা গেছে, তখন এই আজকের মৃত্যুটাকে আমি জায়েজ বলবো যে হ্যাঁ, ওনারা আকাশ রক্ষা করতে গিয়েও মারা যায়, সুতরাং এটা জাস্টিফাইড। আর যদি আমি কোনোদিন দেখি যে আকাশ মুক্ত করতে গিয়ে মারা যায় নাই, আকাশ অন্য কিছু হচ্ছে, তখন কিন্তু এই ব্যথা আমার থেকে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।